প্রাচীন ভারতের ইতিহাসের উপাদান। প্রাচীন ভারতের ইতিহাসের উপাদান। প্রত্নতাত্ত্বিক উপাদান, আর্কোলজিক্যাল সোর্সেস। প্রত্নতত্ত্ব শব্দটির উৎস ইংরেজি প্রতিশব্দ আর্কোলজি থেকে, যার উদ্ভব গ্রিক শব্দ আর্খাইলোজিয়া থেকে, যার অর্থ হল অতীতের বস্তু সম্বন্ধীয় আলোচনা বা চর্চা। প্রত্ন শব্দের অর্থ হল প্রাচীন বা পুনর পুরনো। প্রত্নতাত্ত্বিক নিদর্শন আবিষ্কারের তিনটি পদ্ধতি হল সমীক্ষা, উৎখনন ও বিশ্লেষণ। সাধারণত উৎখননের পদ্ধতি দুটি, উলম্ব বা খাড়াখাড়ি ভার্টিক্যাল, অনুভূমিক বা আড়াআড়ি হরিজন্টাল। মধ্যপ্রস্তর যুগের প্রত্নক্ষেত্র রাজস্থানের বাগর এবং তাম্রপ্রস্তর যুগের হরপ্পা ও মহেঞ্জোদারোর উৎখননের কার্য পরিচালিত হয় অনুভূমিক পদ্ধতির মাধ্যমে। ভগ ভগ্নাবশেষ বা মাটির নিচে খনন কার্যের ফলে প্রাপ্ত যেসব নিদর্শনগুলি থেকে প্রাচীন সভ্যতার অজানা তথ্য জানতে পারা যায় সেগুলি প্রত্নতাত্ত্বিক উপাদান বলে। ভারতীয় প্রত্নতত্ত্বের ক্ষেত্রে Buchanan, Hamilton, Cunningham, Sir James Prinsep, Sir John Marshall, Rakhaldas Bandyopadhyay, Bhagwanlal Indrajit Indraji প্রমুখ প্রত্নতত্ত্ববিদের নাম উল্লেখযোগ্য। প্রত্নতাত্ত্বিক উপাদানকে প্রাচীন ভারতের ইতিহাসের প্রধান নোঙর নামে অভিহিত করা হয়। ভারতে প্রত্নতত্ত্ব বিভাগের প্রতিষ্ঠাতা হলেন স্যার জন মার্শাল। ভারতের প্রত্নতত্ত্ব বিভাগের প্রতিষ্ঠাতা হলেন স্যার জন মার্শাল। ভারতে প্রত্নতত্ত্বের জনক হলেন Alexander Cunningham. Viceroy Lord Canning এর উদ্যোগে আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দে স্যার আলেকজান্ডার ক্যানিংহামের পরামর্শে আর্কোলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া ভারতের প্রত্নতাত্ত্বিক পর্যবেক্ষণ প্রতিষ্ঠিত হয়। উনিশশো তিন খ্রিস্টাব্দে বড়লাট কার্জনের আগ্রহে কেন্দ্রীয় প্রত্ন আগ্রহে কেন্দ্রীয় প্রত্নতত্ত্ব বিভাগ প্রতিষ্ঠিত হয়। স্যার জন মার্শাল এই বিভাগের অধিকর্তা নিযুক্ত হন।
লিপি বা লেখমালা, Inscriptions। লিপি লিপি উৎকীর্ণ বিদ্যাকে বলা হয় লিপি লিপি উৎকীর্ণ বিদ্যাকে বলা হয় এপিগ্রাফি এপিগ্রাফি লিপি উৎকীর্ণ বিদ্যাকে বলা হয় এপিগ্রাফি। লিপির অনুশীলনকে বলা হয় প্যালিওগ্রাফি। লিপির অনুশীলনকে বলা হয় প্যালিওগ্রাফি, আর লিপি উৎকীর্ণ বিদ্যাকে বলা হয় এপিগ্রাফি। আর লিপির অনুশীলনকে বলা হয়, যারা লিপি নিয়ে কাজ করেন, অনুশীলন করেন, তাদেরকে বলা হয়, সেটাকে বলা হয় প্যালিওগ্রাফি। লিপি বিভিন্ন প্রকার হয়ে থাকে, সেগুলি হলো শিলালিপি, তাম্রলিপি, গুহালিপি, স্তম্ভলিপি ইত্যাদি। ভারতের প্রাচীনতম তাম্রলেখ হলো ভারতের প্রাচীনতম তাম্রলেখ হলো খ্রিস্টপূর্ব তৃতীয় শতকের পূর্বে উৎকীর্ণ সহগের তাম্রলেখ। প্রাচীনকালে লিপিগুলির গুলি যে ভাষায় লেখা হতো সেগুলির মধ্যে অন্যতম হলো প্রাচীনকালে লিপিগুলি যে ভাষায় লেখা হতো সেগুলির মধ্যে অন্যতম হলো পালি, প্রাকৃত, সংস্কৃত, কানাড়ি, তামিল, মালয়ালাম, তেলুগু প্রভৃতি। ভারতের প্রাচীনতম লিপি হলো সিন্ধু লিপি। ভারতীয় উপমহাদেশের সর্বাপেক্ষা প্রাচীনতম পাঠোদ্ধার করা লেখটি হলো অশোকের লেখ। আঠারোশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে কলকাতা টাকশালের কর্মী ও এশিয়াটিক সোসাইটি অফ বেঙ্গলের সম্পাদক স্যার জেমস প্রিন্সেপ সর্বপ্রথম ব্রাহ্মী ও খরোষ্ঠী লিপির পাঠোদ্ধার করেন। ব্রাহ্মী ও খরোষ্ঠী লিপির পাঠোদ্ধার করেন। সিন্ধি লিপি পিক্টোগ্রাফি লেখনীয় কাল আনুমানিক পঁচিশশো খ্রিস্টপূর্বাব্দ এবং এর বর্ণ এবং এর বর্ণ এর বর্ণ বা অক্ষর সংখ্যা সম্ভাব্য দুশো সত্তর দুশো সত্তরটি বর্ণ। সিন্ধু লিপি পাঠোদ্ধারে অসমর্থ হন লিপি বিশেষজ্ঞ ফাদার হেরাস। প্রাচীন ভারতের প্রাচীনতম লিপি ব্রাহ্মী। এটি ভারতীয় উপমহাদেশের সমস্ত দেশীয় বর্ণমালার আদি জননী, যার অন্যতম কন্যা বঙ্গলিপি। লিপি সম্পর্কিত ঐতিহাসিক তথ্য ভিনসেন্ট স্মিথ ভিনসেন্ট স্মিথ প্রাচীন ভারতীয় ইতিহাসের উপাদান হিসাবে লিপি সর্বশ্রেষ্ঠ ও সর্বপ্রধান স্থানের অধিকারী। ঐতিহাসিক ফ্লিট মুদ্রা, ভাস্কর্য, স্থাপত্য, ঐতিহ্য ও সাহিত্য থেকে আমরা যেসব বিবরণ পাই তার সভ্যতা নির্ণয় করতে লিপি আমাদের যথেষ্ট সাহায্য করে।
ডক্টর রমেশচন্দ্র মজুমদার, এটা প্রমাণিত যে প্রাচীন ভারতের রাজনৈতিক ইতিহাস পুনর্গঠনে সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ উৎস হলো প্রাচীন লিপি বা লেখন। অধ্যাপক র্যাপসন এর মতে প্রাচীন লিপি থেকে একটি দেশ ও যুগের সামাজিক, রাজনৈতিক ও অর্থনৈতিক অবস্থা সম্পর্কে নানা গুরুত্বপূর্ণ তথ্যাদি পাওয়া যায়। Vincent Smith, Inscription are the most important and trustworthy source of our knowledge regarding Indian history. প্রাচীন ভারত সম্বন্ধে আমাদের জ্ঞানের সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ ও বিশ্বাসযোগ্য উৎস হলো লিপি। দেশীয় লিপি বা লেখন লেখন সমূহ, ইন্ডিজিনিয়াস ইনস্ক্রিপশন। লিপি বা লেখকের নাম এলা এলাহাবাদ প্রশস্তি, এটি লিখেছেন হরিশ হরিসেন, সমুদ্রগুপ্তের সহকবি লিখেছেন হরিসেন। সমুদ্রগুপ্তের সময়, এটা হচ্ছে গুপ্ত বংশের সময়। নাসিক প্রশস্তি, নাসিক প্রশস্তি লেখেন মাতা গৌতমী বলশ্রী, গৌতমী পুত্র সাতকর্ণীর সময় লেখেন সাতবাহন বংশের আমলে। নানঘাট শিলালিপি, নানঘাট শিলালিপি প্রথম সাতকর্ণী সাতবাহন বংশের কথা জানা যায় এবং রানী নাই নাইনিকা। হাতিগুম্ফা, হাতিগুম্ফা শিলালিপি থেকে রাজা খারবেলের কথা জানা যায়। কলিঙ্গ বংশ, কলিঙ্গ বংশের কথা জানা যায়। আইহোল, আইহোল শিলালিপি দ্বিতীয় পুলকেশীর কথা জানা যায়। বাতাপির চালুক্য রাজবংশ। সভা কবি রবিকীর্তি, দ্বিতীয় পুলকেশীর সভাকবি ছিলেন রবিকীর্তি। জুনাগড় বা গিরিনগর স্তম্ভলিপি, এটা লেখেন রাজা রুদ্রদামন, শক রাজা। এরান লিপি দ্বিতীয় চন্দ্রগুপ্ত মতান্তরে সমুদ্রগুপ্ত, গুপ্ত বংশের কথা জানা যায়। সহকবি বীরসেন। গোয়ালিয়র প্রশস্তি প্রথম ভোজ রাজার কথা জানা যায়। প্রতিহার বংশ। নালন্দা লিপি, নালন্দা লিপি হর্ষবর্ধনের কথা জানা যায় এবং পুষ্যভূতি বংশ। গঞ্জাম লিপি শশাঙ্ক, শশাঙ্কের কথা জানা যায় এবং গৌড় বংশ। মান্দাসর লিপি যশোবর যশোধর্মন কথা জানা যায়, মাল বংশ। দেওপাড়া প্রশস্তি বিজয় সেনের, দেওপাড়া প্রশস্তি কথা জানা যায়, বিজয় সেন জানা যায় সেন বংশের। এটা লিখেছেন সহকবি সভাকবি উমাপতি ধর।
বাদল স্তম্ভলিপি লেখে এটা রাজা নারায়ণ পাল সময় লেখা হয়, পাল বংশ সম্পর্কে লেখা হয়েছে। এটা লেখেছেন মন্ত্রী ভট্ট গুর গুরু মিশ্রণ গুরু মিশ্র। মথুরা লিপি সেটা রাজা কনিষ্ক সময়, কুষাণ বংশ সময়ে। পেশোয়ার লিপি কনিষ্ক সময়, রাজা কনিষ্ক সময় কুষাণ বংশ। সম্পট লিপি কনিষ্ক এবং কুষাণ বংশ সময়। ভিতারি লিপি স্কন্দগুপ্ত, ভিতারি লিপি স্কন্দগুপ্ত এবং গুপ্ত বংশের কথা জানা যায়। কামরা লিপি কনিষ্ক এবং কুষাণ বংশের কথা জানাই। খলিমপুর তাম্রলিপি, খলিমপুর তাম্রলিপি ধর্মপাল, খলিমপুর তাম্রলিপি খলি ধর্মপাল এবং পাল বংশের কথা জানা যায় এতে। ভাগলপুর তাম্রলিপি সময় লেখা হচ্ছে নারায়ণ পালের সময় লেখা হয়েছিল এবং পাল বংশের কথা জানা যায়। মুঙ্গের লিপি দেবপাল এবং পাল বংশের কথা জানা যায়। মধুবন লিপি, মধুবন লিপি দেবগুপ্ত রায়ের কথা জানা যায়, পরবর্তী গুপ্ত বংশ। সারনাথ লিপি বুধগুপ্ত রায়ের সময়ে সারনাথ লিপি লেখা হয়, গুপ্ত বংশ। গুনা গুনাইগড় লিপি বৈনাই গুপ্ত রাজার সময়ে, গুপ্ত বংশ। বিদিশা শিলালিপি রামগুপ্ত, গুপ্ত বংশ। মেহরলি লিপি, মেহরলি লিপি চন্দ্র নামধারী রাজা, চন্দ্র নামধারী রাজা মন্বন্তর দ্বিতীয় চন্দ্রগুপ্ত, গুপ্ত গুপ্ত বংশ। নাসিকা গুহা লিপি উৎসদণ্ড শক রাজা। তুমাইন শিলালিপি ঘটক ঘটোৎকচ গুপ্ত, গুপ্ত বংশ। কাসাকুদ্দি লিপি মহেন্দ্র বর্মন, কাসাকুদ্দি লিপি মহেন্দ্র বর্মন রায়ের সেন সময় লেখা হয়, পল্লব বংশ। তাঞ্জোর লিপি প্রথম রাজরাজ, তাঞ্জোর লিপি, তাঞ্জোর লিপি প্রথম রাজরাজ, তাঞ্জোর লিপি প্রথম চোল বংশ। বাতাবি লিপি নরসিংহ বর্মন, পল্লব বংশ। তিরুমালাই পর্বত লিপি, তিরুমালাই পর্বত লিপি প্রথম রাজেন্দ্র চোল, চোল বংশ। গরুর ধ্বজ লিপি হেলিওডো হেলিওডোরাস গ্রিক দূত। কলিঙ্গ লিপি, কলিঙ্গ লিপি অশোকের সময় লেখা হয় এবং মৌর্য মৌর্য বংশের সময়। বরাবর গুহালিপি অশোকের সময়, মৌর্য বংশ জানা যায়। লুম্বিনী স্তম্ভলিপি অশোক, মৌর্য বংশ। লিগ লিগলি নিগলি সাগর স্তম্ভলিপি অশোক, মৌর্য বংশ। বৈরাট লিপি অশোক, মৌর্য বংশ।
রূপনাথ শিলালিপি, রূপনাথ শিলালিপি অশোক মৌর্য বংশ। মাস্কি লিপি অশোক মৌর্য বংশ। ভাবরু লিপি অশোক মৌর্য বংশ। গাবিমঠ লিপি অশোক মৌর্য বংশ। সাঁচি স্তম্ভ লিপি অশোক মৌর্য লিপি মৌর্য বংশ। সারনাথ স্তম্ভলিপি অশোক মৌর্য বংশ। গির গিরনার স্তম্ভ শিলালিপি অশোক মৌর্য বংশ। ধৌলি লিপি অশোক মৌর্য বংশ। ব্রহ্ম ব্রহ্মগিরি লিপি অশোক মৌর্য বংশ। দামোদর দামোদরপুর লিপি প্রথম কুমারগুপ্ত। দামোদর লিপিতে প্রথম কুমারগুপ্ত কথা জানা যায়, গুপ্ত বংশ। উদয়গিরি লিপি তৃতীয় দ্বিতীয় চন্দ্রগুপ্ত, গুপ্ত বংশের কথা জানা যায়। সাঁচি লিপি দ্বিতীয় চন্দ্রগুপ্ত, গুপ্ত বংশ। এবং উদয়গিরি লিপি লিখেছেন বীরসেন এবং সাঁচি লিপি লিখেছেন লিপিকার হলেন দ্বিতীয় চন্দ্রগুপ্তের সেনাপতি আম্রকদ্দর করদর। বাসখোরা তাম্রপট্ট হর্ষবর্ধন পুষ্যভূতি বংশ। সোনাপথ তাম্রপট হর্ষবর্ধন পুষ্যভূতি বংশ। সোনাপথ তাম্রপট হর্ষবর্ধন পুষ্যভূতি বংশ। মধুবনী তাম্রপট হর্ষবর্ধন পুষ্যভূতি বংশ। মুখরী লিপি ঈশান বর্মন মুখরী মুখরী বংশ। নিধনপুর লিপি ভাস্কর বর্মন কামরূপ লিপি। নৈহাটি তাম্রপট্ট বল্লাল সেন সেন বংশ। ইরদা লিপি নারায়ণ পাল পাল বংশ। বুচকলি লিপি শিলালিপি দ্বিতীয় নাগভট্ট গুর্জর প্রতিহার। হিদিলপুর লিপি কৈশব সেন সেন বংশ। আন্ধা আন্ধাউল শেখ আন্দা আন্ধা উলেখ চষ্টন কারদম কার্দমক শক। সঞ্জন তাম্রলিপি অমোঘবর্ষ রাষ্ট্রকূট। বেল বেলবা তাম্রশাসন প্রথম মহিপাল পালবংশ। নালন্দা তাম্রশাসন দেবপাল পালবংশ। বাতাবি বাদামি লেখ প্রথম পুলকেশী বল্লভেশ্বর বাতাবি চালুক্য। বাদামি স্তম্ভলেখ প্রথম কীর্তিবর্মন বাদামি চালুক্য। মহাকুট লেখ মঙ্গলেশ বাদামি চালুক্য। হায়দ্রাবাদ তাম্রশাসন দ্বিতীয় পুলকেশী বাদামি চালুক্য।
একেরি শিলালেখ দ্বিতীয় পুলকেশী, বাতাপি চালুক্য। লোহনার তাম্রশাসন দ্বিতীয় পুলকেশী, বাতাপি চালুক্য। নংসরি লেখ তৃতীয় জয়ভট্ট, গুর্জর প্রতিহার। তক্কোলম শেখ তক্কোলম লেখ তক্কোলম লেখ প্রথম আদিত্য, চোল বংশ। উত্তর মেরু লেখ প্রথম পরান্তক, চোল বংশ। তোন্ডাইমান লেখ প্রথম পরান্তক, চোল বংশ। তিরুবরিয়ু লেখ প্রথম পরান্তক, চোল বংশ। লেইডেন তাম্রশাসন প্রথম রাজরাজ, চোল বংশ। আফসাদ শিলালেখ আদিত্য সেনগুপ্ত, পরবর্তী গুপ্ত বংশ। দেউ বা নাগ শিলালেখ দ্বিতীয় জীবিত গুপ্ত, পর পরবর্তী গুপ্ত বংশ। বাসিম লেখ দ্বিতীয় বিন্ধ্য শক্তি, বৎস গুল্ম শাখা। পূর্ণা তাম্রশাসন প্রভাতী প্রভা পূর্ণা তাম্রশাসন প্রভাবতী গুপ্তা, বাকাটক বংশ। বানগড় তাম্রশাসন বানগড় তাম্রশাসন প্রথম মহিপাল, পাল বংশ। জগজ্জীবন জগজ্জীবনপুর তাম্রশাসন মহেন্দ্রপাল, পাল বংশ। জাজিলপাড়া তাম্রশাসন দ্বিতীয় গোপাল, পাল বংশ। বিদেশি লিপি বা লেখক বিদেশি লিপি বা লেখক বোঘাজকয় শিলালিপি বোগজকয় শিলালিপি আবিষ্কার করেন প্রত্নতত্ত্ববিদ sir Aurel Stein Aurel Stein Asia Minor. জ্ঞাতব্য বিষয়ক: ভারতবর্ষে আর্যদের আগমনকাল ও সমসাময়িক বিভিন্ন সভ্যতা সংস্কৃতি ব্যাবিলন, আবিসিনিয়া, মেসোপটেমিয়া প্রভৃতি এর সঙ্গে ভারতের সাংস্কৃতিক আদান প্রদানের কথা জানতে পারা যায়। এখানে প্রাপ্ত লেখমালার বৈদেশিক দেবতা ইন্দ্র, মিত্র, বরুণ, নাস নাসত্য এর নাম উল্লেখ রয়েছে। নকশ ই রুস্তুম শিলালিপি ইরানের পার্সি পলিস শহরে আনুমানিক ছশো খ্রিস্টাব্দ খ্রিস্টপূর্বতে উত্তর পশ্চিম ভারতের সঙ্গে ইরানের রাজনৈতিক সম্পর্কের কথা জানতে পারা যায়।
তেল এল আমারনা লিপি তেল এল আমারনা লিপি ইরান। ভারতের সঙ্গে প্রাচীন ইরানের সম্পর্কের কথা জানা যায়। রুমমিনদেই লিপি রুমমিনদেই লিপি নেপালের তরাই অঞ্চল। সম্রাট মৌর্য সম্রাট অশোকের রাজ্যের উত্তর পূর্ব সীমা এবং অশোকের বৌদ্ধ তীর্থস্থানগুলি পরিভ্রমণের পরিভ্রমণের সংবাদ পাওয়া যায়। হাতিগুম্ফা শিলালিপি থেকে খ্রিস্টপূর্ব চারশো পঞ্চাশ অব্দ পর্যন্ত ভারতের বংশানুক্রমিক ইতিহাস সম্পর্কে জানা যায়। জুনাগড় শিলালেখটি রচনা আনুমানিক পঞ্চাশ খ্রিস্টাব্দ সংস্কৃত ভাষায় এর গদ্যকারে রচিত, একে প্রশস্তিও বলা হয়। লেখব ই বাহি শিলালিপিতে পার্থিয়ারাজ গন্ডোফার্নিসেস বিজয় গাথা লিপিবদ্ধ আছে। এলাহাবাদ স্তম্ভলেখটি এলাহাবাদ দুর্গে সংরক্ষিত আছে। উদয়গিরি ও সাঁচি লিপি থেকে দ্বিতীয় চন্দ্রগুপ্তের শক বিজয় ও অন্যান্য বিজয় কাহিনী জানতে পারা যায়। ভিতারি শিলালিপি থেকে হুনদের আক্রমণ এবং তাদের বিরুদ্ধে স্কন্দগুপ্তের সাফল্যের কথা জানা যায়। পেশোয়ার স্পট পেশোয়ার সম্পট লেখটি ডক্টর স্পুনারের নেতৃত্বে খনন কার্যের সময় পাওয়া যায়। এটি একটি দানপত্র। প্রথম কনিষ্ক এটি সর্বাস্তি সর্বাস্তিবাদী আচার্যদের জন্য দান করেন। নাসিক লেখটি গৌতমীপুত্র সাতকর্ণীর রাজত্বের আঠারোতম বর্ষে উৎকীর্ণ হয়। বেলতা তাম্রশাসনে বিদ্রোহী কৈবর্ত কৈবর্তদের হাত থেকে পিতৃরাজ্য বরেন্দ্রভূমি উদ্ধারের জন্য প্রশংসিত হয়েছেন প্রথম মহিপাল। খলিমপুর তাম্রশাসনের স্থানীয় সামন্ত রাজাদের প্রথম ধর্মপালের কর্তৃত্বের কথা এবং সেই সময়কার রাজ রাজ কর্মচারীদের পদ ও মর্যাদার বিবরণ লেখা হয়েছে। সোহগড় তাম্রলিপি সম্রাট অশোকের জন্মের প্রায় পঞ্চাশ বছর পূর্বে রচিত। ভারত সম্বন্ধে লেখা প্রথম বিদেশি লেখ বা লিপিটি হল এশিয়া মাইনরের প্রাপ্ত বগজকয় লেখ। মুদ্রা বা কয়েন। খ্রিস্টপূর্ব পঞ্চম ষষ্ঠ পঞ্চম ষষ্ঠ শতক ভারতের মুদ্রা ব্যবহারের পুরাকাল রূপে পরিগণিত হয়, যা মূলত ছাপযুক্ত বা পাঁচ মার্ক কয়েন হিসেবে পরিচিত। মুদ্রা অনুরূপ প্রাচীন ভারতীয় সভ্যতার মূল্যবান দলিল হল সিলমোহর। শাসকের নাম ও প্রতিকৃতি সম্বলিত মুদ্রা প্রথম চালু করেন ব্যাকট্রীয় গ্রিক রাজা মিলিন্দ বা মিলিন্দার।
খ্রিস্ট খ্রিস্টপূর্ব পঞ্চম ষষ্ঠ শতকে ভারতের প্রথম ভারতের প্রথম মুদ্রা ব্যবহারে পুরাকাল রূপে পরিচিত পরিগণিত হয়, যা মূলত ছাপযুক্ত মুদ্রা বা পাঁচ মার্ক কয়েন হিসেবে পরিচিত। মুদ্রার অনুরূপ প্রাচীন ভারতীয় সভ্যতার মূল্যবান দলিল হলো সিলমোহর। শাসকের নাম ও প্রতিকৃতি সম্বলিত মুদ্রা প্রথম চালু করেন ব্যাকট্রীয় গ্রিক রাজা মিলিন্দ। শাসকের নাম ও প্রতিকৃতি সম্বন্ধীয় মুদ্রা প্রথম চালু করেন ব্যাকট্রীয় গ্রিক রাজা মিলিন্দ বা মিলিন্দার। মুদ্রার পঠন পাঠনকে ইংরেজিতে বলা হয় নিউ নিউমিসম্যাটিক্স নিউমিসম্যাটিক্স নিউমিস মুদ্রার পঠন পাঠনকে বলা হয় নিউমিসম্যাটিক্স নিউ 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 নিউমিসম্যাটিক্স। ভারতের প্রাচীনতম মুদ্রা রূপে অভিহিত করা হয়। উনিশশো চব্বিশ খ্রিস্টাব্দে তক্ষশিলার ভীর মাউন্ডে প্রাপ্ত ছাপযুক্ত মুদ্রাসমূহ। ভারতে প্রথম সার্থক স্বর্ণমুদ্রা চালু করেন কুষাণরা, বিম কদফিসিস বা দ্বিতীয় কদফিসিস। তবে ইন্দো গ্রিক রাজারা প্রথম সোনার মুদ্রা ভারতে চালু করেন। ভারতে প্রথম সীসার মুদ্রা চালু করেন মৌর্য রাজারা। ভারতে প্রথম সীসার মুদ্রা চালু করেন মৌর্য রাজারা। মুদ্রা থেকে জ্ঞাতব্য বিষয়সমূহ হল রাজার নাম, রাজত্বকাল, বংশ পরিচয়, প্রচলিত ভাষা, ধর্ম, সন, তারিখ, দেবদেবীর মূর্তি, ধাতুর ব্যবহার, অর্থনীতি, অর্থনৈতিক পরিচয়। মুদ্রার ইঙ্গিতবাহী গতি প্রকৃতি সমূহ। মুদ্রার ইঙ্গিতবাহী প্রতিকৃতি সমূহ। The symbols of coins and their significant significance. সম্রাট বা সাম্রাজ্য অঙ্কিত প্রতিকৃতি ইঙ্গিত বহনকারী। সমুদ্রগুপ্ত সমুদ্রগুপ্ত লিখেছেন বীণা বীণা বাদনরত ছবি। সঙ্গীত বিষয়ে পারদর্শী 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 তার প্রমাণ। সমুদ্রগুপ্ত ঘোড়ার ছবি, অশ্বমেধ যজ্ঞ করেছিলেন। গুপ্ত রাজা প্রথম চন্দ্রগুপ্ত লক্ষ্মী দেবীর প্রতিকৃতি, ওই দেবীর অনুরাগী ছিলেন। কুষাণ রাজা শিব ও বৃষের ছবি, রাজন্যবর্গ শৈব ছিলেন। সাতবাহন রাজাগণ দুই মাস্তুল যুক্ত জাহাজের ছবি, সামুদ্রিক বাণিজ্যের আগ্রহী ছিলেন। সমুদ্রগণ গুপ্ত সম্রাটগণ গরুর ধ্বজচিত্র, বৈষ্ণব ধর্মের প্রতি অনুরাগ।
মগধ সাম্রাজ্য মানুষ, পশু ও পাখি। মৌর্য সাম্রাজ্য সূর্য চিহ্ন মৌর্য সার্বভৌমত্ব বোঝাতে কোশাম্বী। মৌর্য সাম্রাজ্য আধখানা চাঁদের মূর্তি মৌর্য বংশের প্রতীক কোশাম্বী। প্রাচীন মুদ্রার পরিচয়, ডেসক্রিপশন অফ অ্যানসিয়েন্ট কয়েন্স। মুদ্রার নাম নিস্ক, ঋগ্বৈদিক যুগ বা পরবর্তী বৈদিক যুগ। ব্যবহৃত ধাতু স্বর্ণখণ্ড। মনা ঋগ্বৈদিক যুগ স্বর্ণখণ্ড। কৃষ্ণল পরবর্তী বৈদিক যুগ স্বর্ণখণ্ড। সুবর্ণ মৌর্য যুগ ও গুপ্ত যুগ স্বর্ণখণ্ড। কার্ষাপণ মৌর্য যুগ। তাম্র, রূপ, স্বর্ণ ব্যবহৃত ধাতু। দারিক বা দাক্ষমা মৌর্য যুগ রূপ। প্রোটিন সাতবাহন সীসা। ক্যাসু চোল বংশ স্বর্ণ ব্যবহার করে ক্যাসু মুদ্রা হয়। নারায়ণী পাল পাল সময় রূপ ব্যবহৃত ধাতু হচ্ছে রূপ। পুরাণ সেনযুগ রূপ। কপ কপর্দক পুরাণ সেনযুগ। দ্রম্য পাল ও সেনযুগ রৌপ্য ব্যবহার করেন। ধরন পাল রাজাদের সময় ব্যবহৃত হতো রৌপ্য। কাকনিক মৌর্য তাম্র। রূপক গুপ্ত যুগ দ্বিতীয় চন্দ্রগুপ্ত রূপা ব্যবহার হতো। মাসক মৌর্য যুগ তাম্র। শাসক শতমান পরবর্তী বৈদিক যুগ স্বর্ণখণ্ড। দিনার গুপ্ত যুগ স্বর্ণ। ভারতে ব্যাকট্রীয় শাসকগণ গ্রিস দেশের ড্রাই স্ট্রাইকিং পদ্ধতি অনুযায়ী ধাঁচে পিটিয়ে মুদ্রা নির্মাণ পদ্ধতির প্রচলন করেন। ভারতবর্ষে সর্বপ্রথম পাঁচ মার্ক মুদ্রা দক্ষিণ ভারতে আবিষ্কৃত হয়েছে। ভারতীয় কুষাণদের প্রস্তুত করা যেসব মুদ্রা পাওয়া গেছে তার মধ্যে কুজুল কদফিসেস এর প্রচলন প্রচলন করা তাম্র মুদ্রাই সর্ব সবচেয়ে প্রাচীন। ডিমেট্রিয়াস ভারতে চৌকো তামার মুদ্রা প্রবর্তন করেন। কৃষ্ণল ছিল ওজনের একক, যার ওজন ছিল এক রতি। শতমান ছিল এক ধরনের সোনার বাটি বাট একশত কৃষ্ণলে এক শতমান হতো। অর্থশাস্ত্র থেকে জানা যায় যে সরকারি টাকশালে প্রস্তুত রৌপ্য মুদ্রা পণ এবং তাম্র মুদ্রা মাস মাসক নামে পরিচিত ছিল। পশ্চিম ভারতে রৌপ্য মুদ্রা কার্যাপন নামে পরিগণিত হতো। মনা ছিল প্রাচীন ব্যাবিলনের মুদ্রা। মৌর্য যুগে উত্তর পশ্চিমাঞ্চলে দারিক বা দাক্ষমা নামে পারসিক বা গ্রিক মুদ্রা ব্যবহৃত হতো।